জ্যোতিষী যদি বলতো ঠিক, দুয়ারে দুয়ারে মাগতো না ভিক। কি বন্ধুরা, অনেকে শুনেছেন এই প্রবাদ বাক্য, বহু প্রাচীন কাল থেকে আমাদের বয়ে এসছে। তো এই প্রবাদ বাক্য নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। জ্যোতিষী যদি বলতো ঠিক, দুয়ারে দুয়ারে মাগতো না ভিক, যদি এটাকে আমরা ভাব সম্প্রসারণে যাই তাহলে জ্যোতিষী দুয়ারে দুয়ারে ভিক্ষা মাগত। তিনি কিছু কথা বলতেন, তিনি সবসময় সব কিছু ঠিকঠাক বলতেন না বলে একটা ক্রিটিসাইজমূলক কথাবার্তা। এখানে যদি আমরা ভাব সম্প্রসারণে যাই, প্রথম পাই যে জ্যোতিষী আগের দিনে বহু প্রাচীনকালে তারা দুয়ারে দুয়ারে মানুষের দুয়ারে আসতেন, ভিক্ষা মাগতেন। তাহলে সেই জ্যোতিষী কী ছিলেন না, তারা ছিলেন মুনি, ঋষি, সাধু, সন্ত, সাধক সম্প্রদায়, সন্ন্যাসী, গৃহত্যাগী। তারা কেউ বিভিন্ন গুহায়, কেউ কোনো আশ্রমে, কেউ কোনো মন্দির কক্ষে গাছের তলায় জপধ্যান করতেন। গঙ্গাসাগর, কুম্ভস্নান, মহাস্নান, কোনো কিছু তীর্থে যাওয়ার জন্য পাথেয় কিছু খরচের জন্য তারা লোকালয়ে আসতেন, মানুষের সংস্পর্শে আসতেন, সংসারে আসতেন, কিছু সাহায্য প্রার্থনা, ভিক্ষা প্রার্থনা করতেন এবং বিনিময়ে তারা মহৎ কিছু উপদেশ দিতেন, যেটা জ্যোতিষশাস্ত্রের কথা, শুভ অশুভ বলতেন, যেটা আমাদের বেশিরভাগই হয়। তাহলে এ নিয়ে আমরা চিরাচরিতভাবে জ্যোতিষশাস্ত্রকে তারাই বয়ে নিয়ে এসছেন বুকে করে আমাদের আজও। সেই তখনের দিনে যারা আজকে আমার একটু বয়স্ক বন্ধুরা আছেন, দাদারা আছেন, একটু ভেবে দেখুন, ছোটোবেলায় যখন আমরা ছিলাম, আমিও দেখেছি, কাক সকালবেলা ডাকছে, কাক দেখেই দাদু বা ঠাকুমা বলতো, ওরে আজকে চিঠি আসবে, বা কোনোদিন বলতো আজকে আত্মীয় কুটুম্ব আসবে। কোন দিক থেকে আসবে কাকের মুখ দেখে বলে দিতেন যে আজকে এই দিক থেকে, পশ্চিম দিক থেকে আসবে। এবং তাই হতো, হয়তো পিসামশাই, মামা এভাবে উপস্থিত হতেন। আমরা দেখে দেখে বড় হয়েছি, কোনো মিথ্যা নয়। অর্থাৎ কাক চরিত্র, এই কাক জ্যোতিষীর কাজ করতো, আজও কিন্তু করে। আমাদের কাককে দেখার বা বোঝার সময় নেই, তাতে কাকের কিছু যায় আসে না। আচ্ছা, কাল পেঁচা যদি কারো বাস্তুতে বা বাড়ির সামনাসামনিটাকে কি এক আচরণ করেন গ্রামের মানুষরা, অন্তত আঁশ বটিন দেখান, এই ওকে আঁশ বটিন দেখারে, বা কেউ কেউ হাততালি ঢিল মারেন, টিলা মারেন। অর্থাৎ যেন মনে হচ্ছে কালপেঁচা ডাকছে, মানে আপনার ওই কালপেঁচাই হচ্ছে আপনার অমঙ্গল করছে, আপনাকে অশুভ করছে, ওকে তাড়ালে শুভটা অশুভটা চলে যাবে। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, কালপেঁচা কি সত্যি ওই অশুভ করছে, না ও অশুভর একটা বার্তা বহন করছে পিয়নের মতো, জ্যোতিষীর মতো, ঠিক কিনা? তাহলে কালপেঁচাকে তাড়ালে যদি আমাদের অমঙ্গলটা রোধ হবে, না কালপেঁচা যখন ইন্ডিকেট করছে তখন আমাকে একটু ভালোভাবে চলা, সৎ পথে চলা, একটু উপাসনা, সৎ আচরণ, যাতে বিপদ আপদ না হয় তার জন্য একটু বেশি করে সাবধানতা হওয়া, অবলম্বন করা, ঠিক কিনা? কিন্তু আমরা তার দিকে নজর না দিয়ে কালপেঁচাকে তাকে তাড়ানোই ব্যস্ত।
এই কালপেঁচা জ্যোতিষীর কাজ করে, সে কোনো অপরাধ করে না। কাক জ্যোতিষীর কাজ করে, অপরাধ করে না। সাধুসন্ত তারা আগে, তারাই জ্যোতিষী তাদের হাতে ছিল, পরম্পরায় আমাদের কাছে এসেছে। এখন আমাদের হাতে এসে গিয়ে, তখন তো চেম্বার ছিল না, আজ থেকে 50-100 বছর আগে তো জ্যোতিষীর চেম্বার ছিল না। তখন সাধুসন্ত, ফকির, সন্ন্যাসী, গৃহত্যাগী তাদের হাতে ছিল। এখন আমরা আমাদের হাতে নিয়ে নিচ্ছি অজস্র জ্যোতিষের চেম্বার, অনলাইন চেম্বার, বহু কিছু। যুগটা পাল্টে গেছে। জ্যোতিষ শিক্ষার থেকে একটু জ্যোতিষী হয়ে শুধু স্টোন পরাবো, স্টোন পরিয়ে ভাগ্যকে পাল্টে দেবো, এহেন জ্যোতিষী আমরা বেশি মার্কেটে। বলতে বলতে লজ্জা লাগে, কিন্তু এটাই সত্য কথা। অনেকেই জ্যোতিষ শিক্ষার জন্য নিজেই জ্যোতিষী বিদ্যা নিশ্চয়ই অধ্যয়ন করেন, এমন অনেক গুণী মানুষ আছেন, কিন্তু একটু জ্যোতিষী হয়ে লাভ করব, এখন সে ফকির নয়। বেশিরভাগ জ্যোতিষীর ঘরে ফোর হুইলার, ঝাঁ চকচকে গাড়ি বাড়ি, টাউনশিপে যারা আছেন তাদের তো দেখার মতো। কি করে না শুধু স্টোন কবচ বিক্রি করব বেশি বেশি দাম নিয়ে, হাজার হাজার টাকা দক্ষিণা নিয়ে। যে মানুষগুলো আগে বলতেন যে জ্যোতিষী যদি বলতো ঠিক দুয়ারে দুয়ারে মাগতো না ভিক, সেই মানুষগুলো আজকে হাজার টাকা দক্ষিণা দিয়ে হন্যে হয়ে জ্যোতিষীর কাছে ক্যালকুলেশন করছেন, কারণ যুগটা পাল্টে গেছে। শুনছেন মাইকটা পিছনে বাজছে, সরস্বতী পুজোর বিসর্জন। বন্ধুরা, এটা সেই যুগে আমরা আছি যেদিন ওই ঘট উত্তোলনের সময়, আবাহনের সময় একটা মানুষকে শাঁখ বাজাতে পাওয়া যায় না, বড় জোর 10-20 জন হয়তো যায় কোনো কোনো জায়গায়, তাও যায় না। কিন্তু ওই মাকে বিসর্জন দেওয়ার সময় কয়েকশো মানুষ ডিজে মিউজিকে মানে নৃত্য করতে করতে প্রায় হার্ট অ্যাটাকের মতো যে মিউজিক, তাকে নিয়ে বুকে বয়ে নিয়ে বেড়াচ্ছেন, মাকে শুধু নিরঞ্জন দেবেন। আরে কাকে নিরঞ্জন? আর ডেড বডি। যে আমরা একদিন আবাহনে খোলকীর্তন নাম সংকরে মাকে আনতাম, পুজো হতো, বিসর্জনের সময় অত কিছু ছিল না। এখন যুগ পাল্টে গেছে, আবাহনে একটা মানুষকে পাওয়া যায় না, কিন্তু বিসর্জনের দিন দেখছেন এই যে মাইক বাজছে, বিসর্জনে অর্থাৎ যে ডেড বডি, যে মা চলে গেছে তাকে নিয়ে নৃত্য করা, এই হচ্ছে সেই যুগ যে যুগে আমরা প্রকৃত জ্যোতিষী, যারা ফকির, যারা দুয়ারে দুয়ারে আসতেন, ভিক্ষা মাগতেন, কিন্তু জ্যোতিষের কথা বলতেন, আমাদের ভূত ভবিষ্যৎ বলতেন, তাদের সম্বন্ধে ক্রিটিসাইজ করে আমরা বলেছি যে জ্যোতিষী যদি বলতো ঠিক দুয়ারে দুয়ারে মাগতো না ভিক, সেই আমি আপনি বা আমরা এখন 1000 টাকা দিয়ে বুক করে জ্যোতিষীর দুয়ারে গেছি, যে জ্যোতিষী আর ভিখারি নয়, ঝাঁ চকচকে 5-7টা করে এসি, ফোর হুইলার গাড়ি একটা দুটো, বিশাল ব্যাপার। তবেই না জ্যোতিষের কাছে মাথা নত করেছেন। এই বকাচোদা যদি আছেন, এই অরূপ Kulavi আছে, আজও 200 টাকায় দক্ষিণা নিয়ে অনলাইনে হাতে গণনা করে চলেছি। হ্যাঁ কিনা বন্ধুরা, আমি একমাত্র সেই বকাচোদা লোক।
সুতরাং একটু জ্যোতিষী শিখে কিছু স্টোন দিয়ে, অনেকে তো বলে স্টোন লিখলেননি দাদা, বলে অপরাধ করে ফেলছি আমি স্টোন লিখিনি, অনেকের ক্যালকুলেশন আমি স্টোন লিখি না, তো তারা আমার যেন অপরাধ, ওই অপরাধটা ধরেন, দাদা আপনি স্টোন লিখলেন না। সুতরাং এই জ্যোতিষশাস্ত্র আগের দিনে সাধু সন্ত গুণীজন মহাজন মহাত্মা গৃহত্যাগী সন্ন্যাসীদের হাতে ছিল। তারা দুয়ারে দুয়ারে আসতেন, সৎ উপদেশ দিতেন, ভালো মন্দ বলতেন। যাদের মন্দ বলতেন তারাই এই সমস্ত এই প্রবাদ বাক্য রটিয়েছিলেন। কেননা আগের দিনে মানুষের ঘরে বাইরে একটা কথা আছে না যে নাড়বাজি, এই ধরনের বেশি সমস্ত আগের দিনে ছিল। ঘরের বউরা ছিল পর্দার আড়ালে ঘোমটা টেনে অন্দর মহলে কিছু বলার ক্ষমতা থাকতো না। তারা বাইরে স্বেচ্ছাচারিতা ছিলেন, স্বেচ্ছাচার বেশি ছিলেন, আজও আছে, কিন্তু তখনের দিনেও ছিলেন। সেই সমস্ত তখনের দিনে যে সমস্ত বাবু সম্প্রদায়, তারা এই প্রবাদ বাক্য বাজারে ছড়িয়েছিলেন, জ্যোতিষী যাতে তার সম্বন্ধে খারাপটা না বলে, তার যাতে প্রেস্টিজ না হ্যাম্পার হয়। এটাই অরিজিনাল সত্য কথা। যদি এই প্রবাদ বাক্যের ভাব সম্প্রসারণ আমি করি তাতে এটাই আসে, গায়ে কারো বিঁধলেও এটাই সত্য কথা। কিন্তু জ্যোতিষ তখনও ভালো বলতো, প্রকৃত জ্যোতিষী আজও ভালো বলে। জ্যোতিষী আপনার আগাম ভূত ভবিষ্যৎ শুভাশুভ বলার জন্য, স্টোন পরিয়ে ভাগ্য পাল্টানোর জন্য নয়, কারণ কর্মটা আপনি আমি করছি, তারই ছাপ এই গ্রহ বা হাস্ত করতলে পামিষ্টিতে একটা ফুটে ওঠে। ভালোর ছাপ ভালো হয় আর মন্দর ছাপ মন্দই হয়। তা আপনি লুকিয়ে করুন, হ্যাঁ, আর প্রকাশ্যে করুন, ভালো ভালোর প্রকাশিত হবে, হাত পরিষ্কার হবে, ভালো হবে, ভালো গাণিতিক চিহ্ন উঠবে। আর যদি মন্দ কাজ করেন, লুকিয়ে ছাপিয়ে করেন, হাতে তার প্রকাশিত হবেই। সুতরাং এগুলো যখন জ্যোতিষী প্রকৃত বলে দেয়, যাদের গায়ে বিঁধে তারাই এই ধরনের প্রবাদ বাক্য বাজারে প্রচলিত করেছিলেন। সেই আমরাই তখন এখন জ্যোতিষীর কাছে 1000 টাকা দক্ষিণা দিয়ে মাথা নত করে আগের দিকে লাইন দিয়ে জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে অভিজ্ঞতা নেই। আজকে আর জ্যোতিষীকার ভিক মাগার কথা বলতে কেউ পারে না, কেন বেশিরভাগ জ্যোতিষীর ঘরেই ফোর হুইলার, এসি, বেশি বেশি কিছু। একমাত্র বকাজদা আছি এই অরূপ কুলভি। ঠিক কিনা এই ভাব সম্প্রসারণটা ঠিক কিনা শুধু একটু কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।